তো আমাদের মধ্যে যারা দুষ্ট চক্র ছিল বা কিছু আমাদের উচ্চাকাঙ্ক্ষী বা উচ্চ বিলাসী যারা ছিলেন, এই প্রমোশন বলেন, এই দুর্নীতি বলেন, তারা যারা ছিলেন তাদের তো এখন আমাদের বিচার হচ্ছে। আর আমরা এখন যারা আছি, আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমরা একদম মানে সুন্দর মন নিয়ে, স্বচ্ছতা নিয়ে কাজ করব। আর আমি সবার আগে থাকবো, এটুকু আমাদের বিশ্বাস, আমি বিশ্বাস করি। বাচ্চারা কিছু কিছু ক্ষেত্রে এরা ওই যে যেটা বললেন, কারো কারো দ্বারা প্ররোচিত হচ্ছে অথবা ডিরেল হয়ে যাচ্ছে, তারা একাধিক গ্রুপ হয়ে গেছে। তাদের যে প্রথম যে মৌলিক উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত হচ্ছে। একাধিক গ্রুপ আসে দেখা করতে, সেও বলে যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একটা গ্রুপ আর একটা গ্রুপ। আমার কথা সমন্বয়ক, সেও সমন্বয়ক হতে পারে, সবাই তো আর সমন্বয়ক গড়ে দেওয়ার জন্য ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি বিনির্মাণে যেতটুকু কাজ করা দরকার, আমার পুলিশের যে অংশটুকু আছে, শুধু তো আমরা একটা অর্গানাইজেশনই কাজ করি না, বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে।
সমন্বয়ক না, তাই না? সমন্বয়ক।
আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই বিষয়গুলো নিয়ে যতটুকু কাজ করার আমার আছে, আমাকে যতটুকু সরকার কর্তৃক যতটুকু দেয়া আছে, সংবিধানে দেওয়া আছে বা আইন কানুনে দেওয়া আছে, আমি সেই অংশটুকু ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খ রূপে করব। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা আমাদের হচ্ছে দৃষ্টিশক্তিটাকে ওয়াইড করে দেন। এইটা আমি দেখতে পাই, এই রুমের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার এরিয়া পুরোটা। এই সবগুলো মিলেই হচ্ছে আমার দৃষ্টিটাকে, আমার কার্যক্ষেত্রটাকে বাড়িয়ে দেয়। আপনাকে যেটাকে বলে আমরা চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করেন, এবং আপনাদের দৃষ্টি দিয়ে যেটা দেখেন সেটা আসলে হলো মানে বাস্তব দৃষ্টি। কারণ হলো যে মাঠ পর্যায়ে যদি কেউ না যায়, মাঠের কাছে যদি কেউ না যায়, বুঝতে পারে না যে আসলে প্রকৃত ঘটনা কি। আপনারা সেইটাকে সুন্দর করে ফুটায় তোলেন, আমরা ওটার ভিত্তিতে কাজ করি। আমাদের যে ইন্টেলিজেন্স আছে এটাও যে পর্যাপ্ত তা না, আমাদের যে জনবল আছে সেটাও পর্যাপ্ত না, কিন্তু আপনারা যখন আমাদেরকে ওইটা পিন পয়েন্ট করে দেন, একদম পুঙ্খানুপুঙ্খ দেখায় দেন, তখন আমরা ওখানে যাই, তখন আমাদের কাজটা অনেক সুন্দরভাবে সাবলীলভাবে করতে পারি। তো আমাদের মধ্যে যারা দুষ্ট চক্র ছিল বা কিছু আমাদের উচ্চাকাঙ্ক্ষী বা উচ্চ বিলাসী যারা ছিলেন, এই প্রমোশন বলেন, এই দুর্নীতি বলেন, তারা যারা ছিলেন তাদের তো এখন আমাদের বিচার হচ্ছে। জানেনই, আপনারা দেখতেছেন প্রতিদিনই পেপারে দেখছেন যে এর চাকরি নাই, ওর চাকরি নাই, এর নামে মামলা হয়েছে, ওর নামে মামলা হয়েছে। তো এটা রাষ্ট্রের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা স্বাভাবিকভাবেই ওনাদের বিচার হবে। আর আমরা এখন যারা আছি, আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমরা একদম মানে সুন্দর মন নিয়ে, স্বচ্ছতা নিয়ে কাজ করব, আর আমি সবার আগে থাকবো, এটুকু আমাদের বিশ্বাস, আমি বিশ্বাস করি। আমার সদস্যদেরকে আমি বলেছি, এজন্য আপনাদের সাথে দেখা হতে দেরি হলো এই কারণে যে আমি আমার সদস্যদের সাথে কথা বলেছি, তাদের মনোভাবটা আমি নিয়েছি, তাদেরও চাওয়া পাওয়া অনেক কিছুই আছে, তারা যে বাধ্য হয়েছে অনেক কাজে করতে সেটাও আছে। আবার যারা মানে অতি উৎসাহী হয়ে কাজ করছে তাদের শাস্তি তো হবেই সেটা। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই সহযোগিতাটা অব্যাহত যেন থাকে। আমাদের বাচ্চাদের যে চাওয়া পাওয়া যেটা, তাদের সেই চাওয়া পাওয়াটা যেন আমরা পূরণ করে দিতে পারি। আমি একজন অভিভাবক, আমার দুইটা বাচ্চা আছে, আপনারও আছে, তাই না? আমি মাঝে মাঝে বলতাম যে আমরা তো একটা রাষ্ট্রে আমরা থেকে গেলাম, আমি বসবাস করে গেলাম, কিন্তু আমার বাচ্চারা কোথায় রেখে যাচ্ছি? তো আল্লাহর রহমতে তারা নিজেদের জায়গাটা তৈরি করার জন্য তারা তাদের আইডিয়াগুলো আমাদের দিয়েছে, তাদের যে এজেন্ডাগুলো দিয়েছে, আমরা যেন এটা বাস্তবায়ন করতে পারি। তবে আর একটা বিষয় আমি বলবো, এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নিষেধ করা হচ্ছে যে বাচ্চারা কিছু কিছু ক্ষেত্রে এরা ওই যে যেটা বললেন, কারো কারো দ্বারা প্ররোচিত হচ্ছে অথবা ডিরেল হয়ে যাচ্ছে, তারা একাধিক গ্রুপ হয়ে গেছে, তাদের যে প্রথম যে মৌলিক উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত হচ্ছে। তা আপনারা একটু এদেরকে বোঝাবেন, আমাদেরই সন্তান, তারা যেন ওই পড়ালেখায় মনোযোগ দেয়। এখন তাদের হচ্ছে, আমি বলেছি যে আমি এই চেয়ারটাতে বসছি, আমি বসতে কিন্তু আমার জীবনের একটা বড় অংশ 30 বছর ব্যয় করেছি পড়ালেখা, তারপরে চাকরির জন্য ফাইট করা, এগুলাই। তোমরা এই চেয়ারটাতে তো তুমিই বসবা, তোমাকে তুমি তৈরি করো, সেই তৈরি করাটার জন্য তো তাকে পড়ালেখা করতে হবে। যদি সে পড়ালেখা না করে, সে যদি এখন এই যে চাঁদাবাজির সাথে বা এই যে মাদক দ্রব্য যারা ইয়া করে, অপব্যবহার করতেছে বা যারা এগুলো বিজনেস করে তাদের সাথে মিশে যায়, মানে তাদেরকে কিন্তু অ্যালিউর করা হচ্ছে, তাদেরকে হলো মানে বলা হচ্ছে বিভিন্নভাবে, মনে হচ্ছে ভুল বোঝানো হচ্ছে। এইটা আপনারা একটু কাজ করবেন, আপনাদের লেখনির মাধ্যমে হোক, আপনার যদি সন্তান থাকে তার মাধ্যমে হোক, বা আপনার আশপাশে যারা আছে তাদের মাধ্যমে হোক, তাদেরকে একটু বোঝান যে তোমরা ভাই এখন তোমাদের সময় নাই, এখন তোমরা আমাদেরকে রাস্তা দেখাই দিছো, তোমরা আমাদের চোখ খুলে দিছো, আমরা যেন সেইভাবে তাকাইতে পারি, আমরা যেন সেইভাবে দেশটাকে গড়তে পারি। কিন্তু তোমরা যেটা ছিলা সেই পথেই থাকো, তোমাদের পড়ালেখায় মনোযোগ দাও। আমি এটা বলবো, এটা একটু অনুরোধ করবো, কারণ আমার কাছে যতটুকু মনে হয়েছে একাধিক গ্রুপ আসে দেখা করতে, সেও বলে যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একটা গ্রুপ আর একটা গ্রুপ। আমার কথা সমন্বয়ক, সেও সমন্বয়ক হতে পারে, সবাই তো আর সমন্বয়ক না, তাই না? সমন্বয়ক যেটা ছিল সেটা হলো একভাবে তারা কাজ করছে। এখন গ্রুপ হয়ে যাওয়া অর্থই এখানে কিছু ব্যাড স্মেল পাচ্ছি আমার কাছে মনে হয়েছে। আমি আজ কয়েকদিন আসছি, যদিও এতটুকু আমার আসে নাই নলেজে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন এই ধরনের কিছু ঘটতে যাচ্ছে। তো এটা আপনারা একটু হেল্প করবেন।